কাছে বলেছে, আল্লাহ আমি যখন মারা যাব সেজদারত অবস্থায় যেন মারা যাই।
বলেছে, আল্লাহ আমি যখন মারা যেন মারা যাই, ঠিকই আল্লাহ সেজদারত অবস্থায় আজরাইলকে পাঠিয়ে দিলেন।
ঠিকই আল্লাহ সেজদারত অবস্থায় সাইয়েদনা আজরাইলকে পাঠিয়ে দিলেন। সেজদারত অবস্থায় লোকটা মারা গেল।
সেজদারত অবস্থায় লোকটা মারা গেল।
পাঁচশো বছর ইবাদতের পরে আল্লাহর দরবারে কিয়ামতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে, আল্লাহ বলবেন আদখিলু আবেদি আল জান্নাতা বিরহমাতি, আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায়া দাও।
পাঁচশো বছর ইবাদতের পরে আল্লাহর দরবারে কিয়ামতের কঠিন ময়দানে হাজির হয়ে যাবে। বলবেন, আবেদি আমার বান্দাকে আমার দয়া, আমার ভালোবাসা দিয়ে দাও।
পাঁচশো বছর ইবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও।
আমার দয়ায় আমার বান্দারা জান্নাত
এই বান্দা বলে বালবি আমালি, আল্লাহ তোমার দয়া লাগবে কেন?
আমালি, আল্লাহ তোমার দয়া লাগবে কেন?
আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই।
আমার আমল দিয়ে জান্নাতে কি দিয়ে?
কি দিয়ে? কথা বোঝে নাই বোধহয়।
কথা বুঝে নাই বোধহয়।
আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায়?
আল্লাহ চায়
আমল দিয়ে। আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দারা জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা।
নিয়ে যাও, তোমার দয়া লাগবে কেন?
এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন? সেজদা তো কম দেই নাই, জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম, আবার তোমার দয়া লাগবে?
তো কম দেই নাই, পাঁচশো বছর আবার তোমার দয়া লাগবে।
আমি তো